সরকারি নেতাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপে যুক্তরাজ্যের কাছে আবেদন। এবং সর্বশেষ জানাবো, রাজপথের কর্মসূচিতে ফিরতে চায় বিরোধীরা, সরকার পতনে হাইকমান্ডের কড়া বার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সরকারি নেতাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপে যুক্তরাজ্যের কাছে আবেদন। আন্তর্জাতিক আইনজীবীদের একটি দল bangladesh সরকারের উচ্চ পর্যায়ের নেতাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের জন্য যুক্তরাজ্য সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে একটি আবেদন দাখিল করেছেন। যুক্তরাজ্যের Foreign Commonwealth and Development Office বরাবর এই আবেদন পাঠানো হয়েছে। এতে bangladesh সরকারের ছয়জন উচ্চ পদস্থ ব্যক্তি বিশেষ এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাবের নয় কর্মকর্তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করা হয়। গ্লোবাল হিউম্যান রাইটস স্যাংশন রেগুলেশনের অধীনে এ আবেদন করা হয়। এই আইনের মাধ্যমে যুক্তরাজ্য সরকার মানবাধিকার লঙ্ঘনের সন্দেহে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। এসব নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে সম্পদ বাজেয়াপ্ত কিংবা ভ্রমণ নিষেধাজ্ঞার মতো বিষয়। সুনির্দিষ্ট মানবাধিকার লঙ্ঘনে জড়িত বিশ্বের যে কোনো ব্যক্তি বা সংগঠনের ওপর ইউকে সরকার এই নিষেধাজ্ঞা আরোপের এখতিয়ার রাখে। মানবাধিকার লঙ্ঘনের এ তালিকায় আছে গুম ও বিচার বহির্ভূত হত্যা। যুক্তরাজ্যে অবস্থিত লিগ্যাল চেম্বার গার্নিকা সাঁইত্রিশ এই আবেদন করেছে। গার্নিকা সাঁইত্রিশ মূলত আন্তর্জাতিক অপরাধ ও মানবাধিকার নিয়ে কাজ করে থাকে। Bangladesh এ কারো বিরুদ্ধে নিষেধাজ্ঞা চেয়ে যুক্তরাজ্য সরকারের কাছে এটাই তাদের প্রথম আনুষ্ঠানিক আবেদন। তবে গার্নিকা সাঁইত্রিশ তাদের আবেদনের অনুলিপি বা কাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা চাওয়া হয়েছে সে বিষয়ে এখনো বিস্তারিত তথ্য প্রকাশ করেনি। কারণ হিসেবে তারা উল্লেখ করেছে যে আবেদনপত্রে গোপনীয় তথ্য রয়েছে। এসব তথ্যের উৎসের গোপনীয়তা রক্ষায় গার্নিকা সাঁইত্রিশ বিস্তারিত প্রকাশে অপারগ। ধারণা করা হচ্ছে এই আইনজীবী দলের সুপারিশ করা নামের তালিকায় আওয়ামী লীগ সরকারের জ্যেষ্ঠ সদস্যরা আছেন। গার্নিকা সাঁইত্রিশ চেম্বারের যৌথ প্রধান টবি ক্যাডম্যান নেত্র নিউজকে জানান, তাদের আবেদন কোনো রাজনৈতিক দলের সাহায্য বা সমর্থন নিয়ে করা হয়নি। এটি সম্পূর্ণ প্রবণ মনোভাব থেকে করা হয়েছে। ক্যাডম্যান Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামায়াতে ইসলামের আইনি প্রতিনিধি হিসেবে Bangladesh এ পরিচিত। সিরিয়া সরকারের মানবতা বিরোধী অপরাধের জবাবদিহিতার দাবি তুলে আন্তর্জাতিক বিশ্বে পরিচিত হয়ে উঠেছেন ক্যাডম্যান। গার্নিকা সাঁইত্রিশ এর পক্ষ থেকে প্রকাশিত সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দু হাজার পনেরো থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন চারশো চল্লিশটির বেশি বিচার বহির্ভূত হত্যা করেছে।
সেই সঙ্গে সংস্থাটি মারাত্মক ধরনের মানবাধিকার লঙ্ঘনের কাজে জড়িত, যা নিয়মিতভাবে আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষ, সাংবাদিক, মানবাধিকার কর্মী এবং অন্যান্য বিরোধী মত পোষণকারীদের বিরুদ্ধে সংঘটিত হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়েছে, যাদের নাম উল্লেখ করা হয়েছে তারা সবাই গত পাঁচ বছর ধরে র্যাবের জ্যেষ্ঠ কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং মানবাধিকার লঙ্ঘনে মারাত্মকভাবে জড়িত বিভিন্ন ইউনিটের নেতৃত্ব দিয়েছেন বা র্যাব ব্যাটালিয়ন পরিচালনার ক্ষমতাধারী পদে ছিলেন। তারা এই মানবাধিকার লঙ্ঘন পদে বা মানবাধিকার লঙ্ঘনের জবাবদিহিতা নিশ্চিত করতে কোনো বিশ্বাসযোগ্য তদন্ত বা পদক্ষেপ গ্রহণ করেছেন সেই নজিরও নেই। bangladesh সরকারের যে ছয় জ্যেষ্ঠ কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করা হয়েছে, তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের ভিত্তি কি তা নিয়েও সংবাদ বিজ্ঞপ্তিতে বিস্তারিত কিছু বলা হয়নি। তবে দু হাজার বিশ সালের Global Human Rights Sanction Regulation আইনটির অধীনে এ ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা সম্ভব। এই আইনে বলা হয়েছে, মানবাধিকার লঙ্ঘনের ব্যবস্থাকারী, প্ররোচনা প্রদানকারী, উৎসাহদাতা ও সহযোগিতাকারী ব্যক্তি বা এমন ব্যক্তিরা যারা এ ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্ত বা বিচার কার্যের দায়িত্বে নিয়োজিত ছিলেন, কিন্তু উদ্দেশ্যমূলকভাবে বা অবহেলা করে সে দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন, তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা যেতে পারে। গার্নিকা সাঁইত্রিশ আরও উল্লেখ করে, গত কয়েক বছরে গুম ও বিচার বহির্ভূত হত্যা নাটকীয়ভাবে বেড়েছে, অথচ র্যাবের নেতৃস্থানীয় কর্মকর্তারা শাস্তির বদলে পদোন্নতি পেয়েছেন। এক্ষেত্রে র্যাবের প্রাক্তন মহাপরিচালক বেনজির আহমেদকে দু হাজার বিশ সালে পুলিশের মহাপরিদর্শক হিসেবে পদোন্নতি দেওয়ার কথা উদাহরণ হিসেবে উল্লেখ করা হয়। যুক্তরাজ্য এ আইন প্রয়োগ করে এ পর্যন্ত চীন, মায়ানমার, সৌদি আরব ও রাশিয়া সহ বিভিন্ন দেশের বাহাত্তর ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। যুক্তরাজ্যের মতো যুক্তরাষ্ট্রেরও একই রকম একটি আইন আছে। এই আইনের নাম Global Magnitsky Human Rights Accountability Act. এই লেখা প্রকাশের আগে যুক্তরাজ্যে নিযুক্ত bangladesh এর হাই কমিশনার সাদিয়া মোনা তাসনিমের কাছে এ বিষয়ে বক্তব্য জানতে চাওয়া হয়, তবে তার কাছ থেকে কোনো জবাব পাওয়া যায়নি। গার্নিকা সাঁইত্রিশ এর আবেদন মূল্যায়ন প্রক্রিয়া নিয়ে এফসিডি ওর কাছে জানতে চাওয়া হলেও কোনো উত্তর পাওয়া যায়নি। রাজপথের কর্মসূচিতে ফিরতে চায় বিরোধীরা, সরকার পতনে হাইকমান্ডের কড়া বার্তা। দ্বাদশ জাতীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ও সরকার পতনের এক দফার আন্দোলনে বিএনপি ব্যর্থ হওয়ায় আওয়ামী লীগ টানা চতুর্থ দফায় সরকার গঠন করেছে। তবে এত মামলা, গ্রেপ্তার, চাপ ও প্রলোভনের পরও দল ভাঙেনি এবং মানুষ ভোটে সেভাবে সাড়া দেয়নি। এটাকে সফলতা হিসেবে দেখছেন দলটির অনেকে। টানা সতেরো বছর ক্ষমতার বাইরে রয়েছে বিএনপি। এর মধ্যে এক যুগেরও বেশি সময় কেটেছে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার আন্দোলনে। গত দেড় বছর দলটি ছিল সরকার হটানোর এক দফার নানা কর্মসূচিতে।
নির্বাচনে আগে আন্দোলনে কিছুটা ছন্দপতন ঘটলেও এবার আর সেই ভুল করতে চাইছে না দলগুলো। তাই তারা আন্দোলনের নতুন রোড ম্যাপ তৈরি করে নেতাকর্মীদের চাঙা রাখতে চায়। আবারও রাজপথের কর্মসূচিতে ফিরতে চাইছেন নেতারা। আন্দোলনকে একটি কাঠামোগত রূপ দেওয়ার চিন্তা মাথায় রেখে কর্মসূচি চূড়ান্ত করা হয়েছে। তবে এখন আপাতত যুগপৎ আন্দোলনে থাকা দল ও জোটগুলো দলগতভাবে কর্মসূচি পালন করবে, পরে যুগপৎভাবে কর্মসূচি দেয়া হবে। জানা যায়, দীর্ঘ পাঁচ মাস পর ঢাকায় দুই সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এর মধ্যে আগামী মে দিবসে বড় শোডাউনের শ্রমিক সমাবেশ করার পরিকল্পনা করছে দলটির হাইকমান্ড। এজন্য প্রস্তুতিও গ্রহণ করছেন তারা। ঘরোয়া বৈঠক এবং মতবিনিময় সভা সহ প্রস্তুতি সভাও করছেন নেতারা। আর আগামী মাসের যে কোনো সময় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে রাজধানীতে সমাবেশ করবে দলটি। এছাড়া আগামী ত্রিশ মে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মাস জুড়ে নানা ধরনের কর্মসূচি পালন করা হবে বলে জানা গেছে। এছাড়া উপজেলা পরিষদ নির্বাচনকে ঘিরে নতুন কর্মসূচির কথাও ভাবছে বিএনপি। কর্মসূচির মধ্যে জনসাধারণকে ভোট বর্জনের আহ্বানে লিফলেট বিতরণ এবং পথসভা সহ বিভিন্ন কর্মী সভা কর্মসূচি দেওয়ার পক্ষে মতামত দিয়েছেন দলটির নেতারা। পাশাপাশি নির্বাচনে দলের যেসব নেতা মনোনয়নপত্র জমা দিয়েছেন তাদের কাউন্সেলিং করানো হবে। খুব শিগগিরই এই কর্মসূচি ঘোষণা করা হবে, একটি নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। সূত্র জানায়, গত বৃহস্পতিবার রাতে দলের সাংগঠনিক সম্পাদক এবং সহ সাংগঠনিক সম্পাদকের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ওই বৈঠকে উপজেলা নির্বাচন নিয়ে তারেক রহমান নেতাদের মতামত জানতে চান। পাশাপাশি তিনি আরও জানতে চান, বিএনপি কি শুধু ভোট বর্জন করবে নাকি নির্বাচন চলাকালীন সময়ে কর্মসূচি নিয়ে রাজপথেও থাকবে। এই প্রসঙ্গে দলটির সাংগঠনিক সম্পাদক ও সহ সাংগঠনিক সম্পাদকরা কর্মসূচি দেওয়ার পক্ষে তাদের মতামত দেন। সূত্রটি আরও জানায়, বৈঠকে উপস্থিত সব নেতাই কর্মসূচিতে যাওয়ার পক্ষে মতামত দিয়েছেন। তবে এখন কঠোর কোনো কর্মসূচি নয়। নেতারা জনসাধারণকে ভোট বর্জনের আহ্বানে লিফলেট বিতরণ এবং পথসভা সহ বিভিন্ন কর্মসূচি দেওয়ার পক্ষে মতামত দিয়েছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অনেকে ভাবতে পারে বিএনপি ও বিরোধী দলের আন্দোলন শেষ হয়ে গেছে, কিন্তু আমরা সংগ্রাম আরও বেগবান করব, আর আন্দোলনের মাধ্যমেই এই সরকারের পরাজয় হবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, বিএনপিকে দাবিয়ে রাখা যাবে না, বিএনপি পিছু হটেনি, আন্দোলনে শক্তি সঞ্চার হয়েছে, আন্দোলনের মাধ্যমেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে বাধ্য হবে। জয় bangladesh এর সাধারণ মানুষের হবেই, প্রস্তুতি নিচ্ছে বিএনপি। যত মামলা অত্যাচার নির্যাতন করেন লাভ হবে না। এদিকে এ সময়ে যুগপৎ আন্দোলনের বিভিন্ন দল ও জোটগুলো পৃথক পৃথকভাবে বিভিন্ন কর্মসূচি নিয়ে রাজপথে থাকবে। এর মধ্যে আগামী উনত্রিশে এপ্রিল থেকে আটই জুন পর্যন্ত বিভাগীয় প্রতিনিধি সভা করবে গণতন্ত্র মঞ্চ। এই কর্মসূচি শেষে বিভাগীয় ও জেলা পর্যায়ে সমাবেশ ও সভা করার চিন্তা করছে তারা। এরপরে বিভিন্ন জনসম্পৃক্তমূলক ইস্যুতে ঢাকায় কর্মসূচি করবে গণতন্ত্র মঞ্চ। আর যৌথভাবে কর্মসূচি নির্ধারণে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনের দল ও জোটগুলোর অনানুষ্ঠানিক বৈঠক হচ্ছে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, আন্দোলন নিয়ে আলাপ আলোচনা চলছে, নতুন পর্যায়ের আন্দোলনের সূচনা করা হবে। এখন দলগতভাবে কর্মসূচি চলছে, সামনে এই কর্মসূচিকে আরও জোরদার করা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।